আগত দর্শনার্থীদের জানাই।
এই করলাম। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক শুভেচ্ছা। আজকে তো সপ্তমী, তো কালকে যেহেতু খেলা চলছিল তাই কালকে আমি ওকে ছাড় দিয়েছি যে ও বলেছে খেলা দেখবে, তার জন্য কালকে বিকালে আর কোথাও বেরোইনি। ষষ্ঠীতে অ্যাকচুয়ালি কোথাও যাইনি, সেরকম বেরোনো হয়নি। তো ব্রেকফাস্ট করে নেবো। তো সকালের দিকে বেরোবো না, কারণ সকালবেলা এখন প্রচণ্ড রোদ, আর এই রোদের মধ্যে বেরোলে না আমার মাথা যন্ত্রণা করবে। তো তাই ভাবলাম যে সকালে বেরোবো না, এই দুপুর দুপুর করে খেয়ে দিয়ে সাড়ে তিনটে চারটের দিক করে বেরোবো, তখন রোদটাও একটু কমে যাবে। তো দেখি কোন দিকে যাব এখনও ডিসাইড করতে পারিনি। এখন আমাদের মধ্যে চলবে সেই কনভারসেশন, কোথায় যাব ঠাকুর দেখতে। কারণ কলকাতা যাব না, কারণ কলকাতায় প্রচণ্ড ভিড় হচ্ছে, তোমাদের তো বললাম। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে, দেখতে থাকো। এখন কিচেনে চলে এসেছি। কিচেনে ব্রেকফাস্টে মা আর বাবার জন্য হয়েছে ভেজিটেবল ডালিয়া, আর আমরাও খাচ্ছি স্যান্ডউইচ উইথ বয়েল এগ। তো একটু হেলদিই রেখেছি আজকে ব্রেকফাস্টটা। তো আজকে লাঞ্চের মেনুতে রয়েছে আলু পটল দিয়ে রুই মাছের কারি, তার সাথে রয়েছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর হয়েছে ভেটকি মাছের ঝোল। তো এইটা ছিল আজকে আমাদের সপ্তমী মেনু। তো এখন মা তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে। তো এখানে দেখো এখন ভেটকি মাছটা করা হচ্ছে। ভেটকি মাছটা একটু লাইট করেই রান্না করা হয়েছে, যেহেতু এটা বাবাও খাবে ওই জন্য। তো রান্না হয়ে গেছে, এখন আমরা ফ্রুটস খেতে বসেছি। আর এখানে ফ্রুটস খেতে বসে আমি ওকে বলছি যে কোথায় যাব, কোনো রিপ্লাই দিচ্ছে না ও। অ্যাকচুয়ালি মানে সত্যি পুজোর দিনে একটু রিল্যাক্সই করতে চায়। তো এনিওয়েজ এই সব কথা বলছিলাম। তারপর দেখলাম যে আমাদের পাড়ার মণ্ডপ থেকে আমাদের ভোগের প্রসাদ দিয়ে গেল, তো সেটা খেয়ে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করার পর এখন দেখো মিষ্টি দই এনেছিল ও, সেটা খেয়ে রেডি হতে চলে গেলাম। তো এখন দেখো আমরা রেডি হয়ে নিয়েছি দুজনে। তো এখন বেরোবো, কোন্নগরেই ঠাকুর দেখবো। ভেবেছিলাম একটু উত্তরপাড়ার দিকে যাব, বাট আমার শরীরটা একটু ভালো লাগছিল না। তো ও বললো আজকে চলো তাহলে কোন্নগর এপার ওপার দুটোই দেখে নেবো, বাট দুটো হয়নি আনফর্চুনেটলি, কারণ কিছু জায়গায় লাইন ছিল আর ভিড়ও ছিল। তো তার জন্য আমাদের একটা দিকই দেখা হয়েছে, আরেকটা দিক আমরা দেখি আজকালের মধ্যেই দেখে নেব। তো এই মণ্ডপটা এসেছিলাম, মণ্ডপটা ভীষণ সুন্দর করে ডেকোরেশন করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের কোন্নগরেও খুব সুন্দর সুন্দর মণ্ডপ করা হয়, খুব ভালো ঠাকুর হয়, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, তো সেটাই দেখে নাও।
এখানে ফটো ভালো আসছে।
পুজোতে ঠাকুর দেখতে বেরিয়ে অনেকই চেনা জানা যারা রয়েছে তাদের সাথে দেখা হয়ে যায়, বেশ ভালোও লাগে। তো তাদের সাথে গল্পও করে নিয়েছিলাম। তারপর এখান থেকে আমার ইচ্ছা হচ্ছিলো একটু ফুচকা খাওয়ার জন্য। তো এখানে এসে দেখলাম আমি যে কাকুটার কাছ থেকে সবসময় ফুচকা খাই, ভালো বানায় খুব, তো সেই কাকুটাই ছিল। বাট বললো আধ ঘন্টা একটু ওয়েট করতে হবে, কারণ জল শেষ হয়ে গেছিলো, সেটা বানাবে ফুচকার যে জল। তো ওনারই আরেকটা শপ ছিল, দোকান ছিল, তো সেখান থেকে বললো খেতে, তো সেখানেই চলে আসলাম, একদমই তার অপোজিটেই ছিল। তো এই কাকুটাও ভালো বানিয়েছিল, তো ফুচকাটা খেয়ে নিলাম। আমিই খেয়েছিলাম, আমার বর খায়নি, ওর ভালো লাগে না খুব একটা, একটা হয়তো টেস্ট করেছিল, বাট ও আর খায়নি, আমিই খেয়েছিলাম। তো এরপর আমরা যে মণ্ডপে এসেছিলাম, ঠাকুরের মুখটা কি সুন্দর না, আমার ভীষণ ভালো লেগেছে আর খুব মিষ্টি দেখতে ছিল। তো এখানে আমি কিছুক্ষণ ছিলাম আর অনেক ফটো তুলেছি। মাকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম। তোমরা জানিও কিন্তু অবশ্যই যে কেমন লাগলো। আর এখন দেখো চলে এসেছি।
কোন্নগরেই ঠাকুর দেখতে বেরিয়েছি, কারণ শরীরটা আমার ভালো ছিল না দুপুরবেলা থেকে, তো তোমাদের বলাও হয়নি। তো আজকে কোন্নগরেই আছি, তো দেখি কালকে উত্তরপাড়ার দিকে যেতে পারি।
গরম লাগছে কলকাতায় রিহার্সাল কিসের? অনেক লাইন, বাপরে।
আপনারা সময় মতো মণ্ডপে নেমে আসবেন এবং পুষ্পাঞ্জলি।
তো এখন যে আমরা ঠাকুর দেখতে এসেছি সেটা কোন্নগরে খুব সুন্দর হয়। তো এখানে রাজস্থানি থিমে ঠাকুর মণ্ডপ করা হয়েছে, তো দেখে নাও তোমরা, তোমাদেরও ভালো লাগবে।
জয়দেব ঘোষালকে বাড়ি পাঠিয়ে দাও, জয়দেব ঘোষালকে বাড়ি পাঠিয়ে দাও। আগত দর্শনার্থীদের জানাই শুভ সপ্তমীর প্রীতি শুভেচ্ছা।
ভীষণ গরম। এই ঠাকুরটা আমাদের কোন্নগরে অনেক বড় করে হয়, অনেক লাইনও ছিল, বেশ ভালোই করেছে। রাজস্থানের কোনো একটা থিম করেছে না?
এই তো এখন বাড়ি চলে আসলাম। তো এখন ফ্রেশ হয়ে রেস্ট নেব।
আর ব্লগটা এন্ড করতে পারিনি, কারণ এসে শুয়ে পড়েছিলাম। তো আজকে তো মহা অষ্টমী, সবাইকে জানাই মহা অষ্টমীর অনেক শুভেচ্ছা। আর আজ কালকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe my channel. আর সব ভালো থেকো, মহা অষ্টমীর ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।